আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা আমাদের নিজস্ব ভবন স্ট্রাটফোর্ডে মুভ করেছি। এটা হচ্ছে 157 Leytonstone Road, London E15 1LH। আপনারা জানেন যে এক্সেল টিউটর্স বিগত 17 ইয়ার্স ধরে এই কমিউনিটিতে সেবা দিয়ে যাচ্ছে। আমাদের মূলত সেবা হচ্ছে ম্যাথস, ইংলিশ এবং সায়েন্স, কম্পিউটার সায়েন্স, ইকোনমিক্স এবং বিজনেস, এই সাবজেক্টগুলো পড়ানো আর কি, টিউটরিং দেওয়া। তো আমাদের সেন্টারের মেইন উদ্দেশ্য হচ্ছে, মেইন বৈশিষ্ট্য হচ্ছে যেটা, যে এক একটা গ্রুপে থাকে চারজন করে স্টুডেন্ট। সুতরাং চারজনের স্টুডেন্ট বেশি কখনোই আমরা দিই না, একজন টিচার চারজন স্টুডেন্টকে পড়াবে। এর মাধ্যমে হবে কি যে একজন স্টুডেন্ট উইদিন 3 মান্থসের ভিতরে এক লেভেল থেকে আরেক লেভেল চলে যাবে, এটা গ্যারান্টেড ইনশাল্লাহ। এটা আমরা দীর্ঘ 17 বছর ধরে দেখছি এবং এটা হয়ে আসছে। নতুন ব্রাঞ্চ হিসাবে ওপেনিং, গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে যে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করছি, এই ডিসকাউন্টটা আপনারা এই সুযোগটা নিন। আমি মনে করি যে বাই 15th of সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হলে পারে আপনার বাচ্চা এই সুযোগ সুবিধাটা পাবে এবং নেক্সট ইয়ারের পুরা বছরের জন্য একটা লার্নিং প্ল্যান পাবেন। তো এর মাধ্যমে আপনার ছেলেটা বা মেয়েটা পুরা যে একটা ন্যাশনাল কারিকুলামে তার স্কুলের সাথে সাথে কারেন্ট লেভেল আছে, এটা আপ।
আসছি হচ্ছে এক্সেল টিউটরস এর আজকে এখানে একটা ব্রাঞ্চ খুলছে। এটা অনেক আমি বলবো, আমার ছেলেকে যখন ভর্তি করাইছিলাম সেই গ্রামার স্কুলে ক্লাসের ইয়ে থেকে, তখন থেকে সে এখানে পড়তো, খুবই ভালো করছে। সে ইলফোর্ড গ্রামার স্কুলে পড়ে, আমার ছোট ছেলেটাও যাচ্ছে।
Excel Tutors আজকে আমরা নতুন আরেকটা ব্রাঞ্চ ওপেন করেছি স্ট্র্যাটফোর্ডে। টু বি এক্সাক্ট লোকেশন হচ্ছে 157 Leytonstone Road, post code হচ্ছে E15 1LH। আমি সবাইকে welcome করব আমাদের নতুন ব্রাঞ্চে আসার জন্য। নিউ নিউ অনেক ফ্যাসিলিটিস আছে, অনেক অফিস আছে, প্লাস বাচ্চাদের জন্য ফ্রি অ্যাসেসমেন্ট ব্যবস্থাও আছে আমাদের এখানে। আমি প্রত্যেকটা প্যারেন্টকে welcome করব এবং বলবো যে এসে একবার নতুন ব্রাঞ্চে ভিজিট করতে এবং যত ফ্যাসিলিটিস আছে।
I'm Ardi. A few years ago, I used to come to Excel Tutors to get ready for my 11 plus, and they helped me, alhamdulillah, really well. So I was able to get into a good grammar school, and now I'm coming back again to get ready.
একটা ব্যক্তিগত বিষয় শেয়ার না করলে নয়। আমার ছেলে নাম আরদি, সে এখন 13 বছর বয়স। আজ থেকে 2 বছর আগে আমি আনিস ভাইয়ের কাছে এসেছিলাম তার গ্রামার স্কুলের এডুকেশনের জন্য। তো আমি আমার ছেলেটা একটা জায়গায় যাইতো, সেখান থেকে তারা বলছিল যে আমার ছেলেটা কোয়ালিফাই হতে পারবে না, বা তারা হয়তো সেভাবে আমার ছেলেটাকে অবজার্ভ করে নাই। তো যখন আমি আনিস ভাইয়ের কাছে আসলাম এক্সেল টিউটরে, তো উনি আমার ছেলেকে একটা পরীক্ষা নেওয়ার পর বললো যে অনলি তো 6 উইকস সময় আছে, বাট আমি একটা লাস্ট শট নিতে চাই, only for 6 weeks is got a rapid course. So আমার ছেলেও মোটামুটিভাবে আনিস ভাইকে হেল্প করলো এবং আনিস ভাইয়ের কথা মতো আমরাও সেই পদক্ষেপগুলো নিলাম। আমরা কম্বিনেশন অফ থ্রি, আল্লাহর মেহরবানিতে আমার ছেলেটা একটা ভালো গ্রামার স্কুলে চান্স পাইছে। তো এই জন্য আমি পরম করুণাময় আল্লাহর কাছে তো অবশ্যই কৃতজ্ঞ। এরপর আমি আনিস ভাইয়ের কাছে কৃতজ্ঞ এক্সেল টিউটরের জন্য, তার গাইডেন্সের জন্য, because তারা যখন অন্য জায়গায় গেছিল, আমার ছেলেটা সেরকম সে গাইডেন্সটা পায় নাই।
Different children, they learn from different way. তো এই জিনিসটা ফাইন্ড আউট করা আমার মনে হয় যে গার্জেনের পক্ষে বা একজন টিউটরের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এই ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার ক্ষেত্রে আমি এক্সেল টিউটর এবং আনিস সাহেবকে ধন্যবাদ জানাই to bring my son back to business.
মানে আমার ছেলের পক্ষ থেকে আমরা আসলে প্ল্যান ছিল না মানে গ্রামার স্কুলের ব্যাপারে বা ভর্তির ব্যাপারে, আমরা জাস্ট থিঙ্ক করছি, ওকে, why not try. তো আমরা নিয়ারলি 3 মান্থ বিফোর আমরা টিউটারে নিয়ে এসেছিলাম এক্সেলে। ভাইয়া আনিস ভাই আমাদেরকে হেল্প করছে, কোথাও নেয়নি, উনি আমাদেরকে নিছে, আমার ছেলেকে নিছে। অনলি 3 মান্থের ভিতরে সে প্রিপেয়ার করছে আমার ছেলেকে এবং সে গুড গ্রামার স্কুলে চান্স পাইছে, আলহামদুলিল্লাহ। এই জিনিসটা বলতে চাচ্ছি যে মানে সবাই কিন্তু 1 ইয়ার 2 ইয়ার্স ট্রাই করে, সেখানে আমার ছেলেকে 3 মান্থের ভিতর রেডি করা is really really একটা গুড অ্যাচিভমেন্ট। আমি এই জন্য তাকে আবার নিয়ে এসেছি জায়গায় প্রিপেয়ার করার জন্য জিসিএসইর জন্য, এবং আমার ছেলে হ্যাপিলি সেখানে আসছে, কারণ he got a good environment and good learning from here, আলহামদুলিল্লাহ।